আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা গিয়েছিলাম হচ্ছে হাফমুন বিচে। তো সেখানে গিয়ে কি করি, আজকের দিনটা কিভাবে পার করি সেটা দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে। আশা করি সবার কাছে আজকের ভিডিওটিও প্রতিদিনের মতো ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে এখন হচ্ছে ওর বাবা নাস্তা নিয়ে আসছে। আর এখানে তো মাশাআল্লাহ একটা রুটি খেয়ে আমরা শেষ করতে পারিনি, টুকরা টাকরা আছে, আর একটা রুটি ফুল রয়ে গেছে। আর এটা হচ্ছে একটা ফুল, এটা দিয়ে এই রুটিটা খেতে খুবই ভালো লাগে। এরপরে হচ্ছে ওর বাবা বলতেছে যে রেডি হয়ে যাও, আজকে আর ঘরে রান্না বাড়া করার কোনো প্রয়োজন নাই, বাইরেই খাবো। তো এই তো আমরা বের হয়ে গেলাম ছেলে মেয়েকে নিয়ে। তো ওর বাবা হচ্ছে আব্দুল্লাহর কথা জিজ্ঞাসা করতেছে বারবার যে ওর চোখে ঘুম, ও ঘুমাবে কিনা, আর ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে আবার দেখাচ্ছে কোন দিকে কি। তো আসলে এই অনুভূতিটা বলার মতো না, সারা জীবন তো স্মৃতি হয়ে থাকবে এই জিনিসটা। আসলে প্রবাসী যারা থাকে তাদের বউ বাচ্চারা যখন দূরে থাকে তখন আসলে খুব মিস করে, আর হচ্ছে সামনে যখন থাকে তখন মনে হয় যে নিজের সবটুকু দিয়ে যতটুকু সুখ দেওয়া যায়, পারলে কিনে দেওয়া যায়, অপশন থাকলে কিনেও দিত। তো আলহামদুলিল্লাহ আসার পর থেকে অনেক কেয়ার করতেছে, যেটা যখন লাগতেছে সব কিছু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছু। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া সব কিছুর জন্য। আর হচ্ছে এখান থেকে যেতে একটু সময় লাগে। তো রাস্তায় আল্লাহর রহমতে আজকে একজনও বমি করে নাই, মাঝে মাঝে সুজানা বমি করে। তো বাসায় এরকম প্রাইভেট কারে উঠলেও বমি করতো। তো বাবা ভাবছে যে একটু দূরে যাবে যেহেতু মনে হয় বমি টমি করবে, তো প্রিপারেশন নিয়েই যাওয়া হয়েছে। তো না, মাশাআল্লাহ বমি করে নাই আজকে। আর আব্দুল্লাহ আসার সময় একটু মানে পাগলামো করতেছিল গাড়িতে, পরে আবার ওর বাবা আশেপাশে দেখিয়ে টেখিয়ে পরে ঠিক করে ফেলছে। পরে আশেপাশের এই সাগর পাড়ের সিনারিগুলো এত সুন্দর, দু চোখ জুড়িয়ে যায় মাশাআল্লাহ। তো আমরা দেখতে দেখতে চলে আসছি। তো ওর বাবা বলতেছে কোন সাইডে যাবা, মানে এটা তো পুরো মানে এক এক সাইডে এক এক রকম। তো বললাম যে একটা নিরিবিলি একটা সাইডে যাইতে, যেখানে মানুষজন একটু কম। তো কালকে যেহেতু ন্যাশনাল ডে, মানে আজকে ন্যাশনাল ডে, আর কালকে রাত্র থেকেই হচ্ছে সৌদিয়ান সবার হচ্ছে ঘোরাঘুরি আরম্ভ হয়ে গিয়েছে।
দারুণ লাগছে বেশি হালকা নিয়ে।
আজকে সবার ছুটি, তো ওর বাবা আর কি আমাদেরকে নিয়েও ওই উপলক্ষেই বের হয়েছে।
কত বড় বড় দেখছেন? হাঁস, চীনা হাঁস দেখছেন?
ওয়াও বক
তো বের হয়েছে পরে এই যে সাগরের পাড়ে এইগুলো নাকি হাঁস, ওর বাবা বলল
চীনা হাঁস শীতের শীতের হাঁস, শীত আইতাছে না,
অতিথি পাখির মতো।
মাছ ধরে ধরে সাগর থেকে উঠিয়ে খায়।
দাঁড়াই রয়েছে দেখি,
কত বড় বড় দেখছেন?
মানে এত সুন্দর লাগতেছিল সামনে থেকে।
ওরা দেখি দাঁড়াই রয়েছে।
আমি বললাম যে আপনি একটু
বাবা
দেখছেন?
গাড়িটা একটু থামান, আমি এগুলো একটু ক্যাপচার করি।
ধরবা?
বাবা ওরা দাঁড়াই রয়েছে।
পরে দিয়ে আবার পেঙ্গুইনের মতো কীরকম করে হেঁটে হেঁটে সামনের দিকে আসতেছিল,
হ্যাঁ, ধরবা।
না, দাঁড়া লাগবে না,
আবার পানিতে নেমেও হচ্ছে মাছ ধরে ধরে খায়।
বসিতে বসে আছে ধরতে পার। পুলিশ আমার ফুটকি দাঁত ভেঙে।
তো এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। মনে হয় যে দু চোখ জুড়িয়ে যায় আল্লাহর কি সৌন্দর্য, মানে আল্লাহ কি সুন্দর করে যে আমাদের পৃথিবীটা সৃষ্টি করেছে, আলহামদুলিল্লাহ।
এটাই তো কইলাম দাঁড়ার কোনো দরকার নেই। হয়তো হচ্ছে
আর হচ্ছে আজকে বাতাস ছিল, মোটামুটি অনেক বাতাস ছিল, পুরো তো।
আব্দুল্লাহ
দেখতে দেখতে কিন্তু সাগরের পাড়ে চলে আসছে। তো পানির উপচে পড়া ঢেউয়ের যে একটা শব্দ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর, মানে কানে আসলেই ভালো লাগতেছে। আর এত পরিমাণ বাতাস ছিল।
কোথায় আসছো? মাম কত বাতাস না? সুজানা সরো সামনে থেকে, তুমি সরো, তুমি সরো।
মাম, হ্যাঁ মাম।
পড়ে যাবা বাবা, পড়ে যাবা, সাইডে যাও না। হ্যাঁ সুজানা, আব্দুল্লাহ খুশি, মাম মাম করতেছে।
আসো আসো আসো, গাড়িতে আসো।
বাবা
আও
যাও যাও যাও।
আও আও।
এটা
গাড়ি কার লেগে লইলাম?
মাম
মাম মাম দেখে খুশি।
মাম দেখো পেট ভরে।
পানিতে নেমে আবদুল্লাহ সুজানা দুজন তো মহা খুশি, ওদের খুশি দেখে আমারও ভালো লাগতেছে।
আমার খুশি হয়ে গেছে। ইয়ে আমার একটু দেখাও।
আব্দুল্লাহ বাবা
এই আম্মু আম্মু দাঁড়া দাঁড়া দাঁড়া।
ইয়ে
আহ আহ
মামা
আহ আহ।
হ্যাঁ।
লবণ পানি।
আমি এদিকে দাঁড়াই। আব্দুল্লাহ।
একটা সময় ছেলে বড় হবে, মেয়ে বড় হবে, কিন্তু এই সময়টা থাকবে না। এই যে বাচ্চা ছেলে মেয়ে দুজনকে নিয়ে একসাথে বাবা মা ঘুরতে বের হওয়া, একটু সময় পার করা, এই জিনিসটা হয়তো বা বড় হলে পরে এটা স্মৃতি হয়ে থাকবে, কিন্তু এই বয়সটা ওদের আর থাকবে না। প্রচণ্ড পরিমাণে বাতাস, তো আমি আব্দুল্লাহকে উঠিয়ে নিয়ে আসছি। পরে ওকে একটু মুছে টুছে গায়ে ভালো পানি ঢেলে মুছে তারপর একটু নুডলস সিদ্ধ করে নিয়ে আসছিলাম ওর জন্য, সেটাই খাওয়াচ্ছি। বাবা মেয়ে ছেলে সবাই অনেক ঘুরেছে। এখন হচ্ছে বাবার কাছে ছেলেকে বসিয়ে দিয়ে মেয়েকে বসিয়ে দিয়ে বললাম যে আমি একটু হাঁটি, আপনারা ওকে নিয়ে বসেন। তো এই তো আমি একটু সাগরের পাড়ে হাঁটছিলাম। সুজানাকে বললাম যে আমাকে একটু মা ভিডিও করে দাও, ওকে ডেকে। তো এমনভাবে ভিডিও করেছে নাড়াতে নাড়াতে পুরো কিছু বোঝা যায় না, তো বাচ্চা মানুষ। তো পরে দিয়ে বললাম আচ্ছা থাক তুমি চলে যাও, আমি একা একা হাঁটি, ইয়া করে তুমি ভাইয়াকে একটু দেখো বাবার সাথে। তো পরে হচ্ছে আমি নিজেই যতটুকু পেরেছি ভিডিও করেছি। আসলে বাচ্চা নিয়ে না ওইরকম করে সব কিছু রেকর্ড করে রাখা যায় না। তো এই যে সাগরের পাড়ে আমি হাঁটতেছি, মানে পায়ে ঢেউটা এসে যখনই লাগতেছে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। মনে হয় যে লাইফের একটা বেস্ট সময় আল্লাহর রহমতে পার করতেছি। আল্লাহর অশেষ নেয়ামত আল্লাহ দয়া করে দিয়েছে, তাই তাহলে তো ওইরকম কিছুই করতে পারি না। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যতটুকু নেয়ামত দান করেছেন ততটুকু যোগ্য হয়তো বা আমরা নই। চারপাশের ভিউটা এত সুন্দর। আর আমরা এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আজকের মতো সমুদ্রের পাড়ে সময় যতটুকু পার করেছি আলহামদুলিল্লাহ। এরপরে গরম আরো বেড়ে যাবে। তো সুজানার মনটা একটু খারাপ, সুজানা আরো কিছুক্ষণ থাকতে চেয়েছিল, কিন্তু আব্দুল্লাহকে নিয়ে হচ্ছে চলে যাচ্ছে, কারণ ওকে হচ্ছে একটু ঘুমিয়েছিল, কিন্তু তারপরও পাগলামো করতেছে। এখন হচ্ছে আমার কোলে আবার ঘুমিয়ে গেছে, তো আমি ওকে হচ্ছে পিছনে ওর সাথে ঘুম পাড়িয়ে রেখেছি। আর এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি, কারণ হচ্ছে আরো রোদের তাপটা বাড়বে। আজকে আমরা সকালের দিকে চলে আসছিলাম, যেহেতু আজকে ছুটির দিন ছিল। তো এখন হচ্ছে আবার দুপুরের আগে চলে যাচ্ছি, কেননা রোদের তাপটা বাড়লে তখন আবার হঠাৎ করে যদি অনেক গরম ইয়ে হয় যেতেও তো অনেকটা সময় লাগবে। তো বাবুর কথা চিন্তা করে সবটুকু চিন্তা করে আসলে চলে যাচ্ছি। তো আবার পরে আসবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে প্রচণ্ড গরম লেগেছে, পরে ওর বাবাকে বললাম যে একটু ঠান্ডা জুস নিয়ে আসেন। তো উনি হচ্ছে গাড়ি থেকে নেমে গিয়ে আমাদের জন্য জুস আনতে চলে গেছে। তো এই যে জুস নিয়ে আসলো। তো এরপর আর ভিডিও করা হয়নি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
শুরু হয়েছে কান্দা, শুরু হয়েছে কান্দা।